এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কাকে ফেভারিট মানছেন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর। কেবল ফেভারিট নয়, একটু জোর দিয়ে অবশ্যই শ্রীলঙ্কা পরিষ্কার ফেভারিট বলে মন্তব্য করেছেন সাবেক এই ভারতীয় ক্রিকেটার। তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, নুরুল হাসান সোহানের মধ্য থেকে শেখ মেহেদীকে মূল একাদশে দেখতে চান তিনি। শ্রীলঙ্কাকে হারাতে তানজিদ হাসান তামিম, লিটন কুমার দাসের উপরে ভরসা করছেন ওয়াসিম। তবে গত ম্যাচের মতো পঞ্চম বোলার ছাড়া খেলার বিপক্ষে মত দিয়েছেন সাবেক এই ক্রিকেটার। cricinfo pre match অ্যানালাইসিসে ওয়াসিম বলেন, হ্যাঁ, তারাই ফেভারিট। ভেল্লালাগের বাবার প্রতি আমার শ্রদ্ধা, তবে অবশ্যই শ্রীলঙ্কা পরিষ্কার ফেভারিট। বাংলাদেশ ভালো ম্যাচ খেলেছে, তবে তাদের পঞ্চম বোলারের সমস্যা আছে। সেখানে মেহেদী বা তানজিম হাসান সাকিবকে খেলাতে পারে। দুবাইয়ের উইকেট বিবেচনায় আমার মনে হয় মেহেদীকে খেলানো যেতে পারে। নুরুল হাসান আগের ম্যাচে দারুণ এক রান আউট করেছে, ছোট ক্যামিও খেলেছে, তবে আমার মনে হয় মেহেদী হাসানও একই কাজ করবে। পঞ্চম বোলার অনেক জরুরি। আগের ম্যাচে চার ওভারে পঞ্চান্ন রান চলে গেছে। দুই দলের জন্যই অনেক জরুরি ম্যাচ। আফগানিস্তানের বিপক্ষে পঞ্চম বোলারের সংকট ভুগিয়েছে বাংলাদেশকে। এক বোলারের অভাবে ম্যাচ হারাতে বসেছিল টাইগাররা। তাই শ্রীলঙ্কার বিপক্ষে চার জেনুইন বোলার নয়, পাঁচ বোলার নিয়ে মাঠে নামার কথা বলেছেন ওয়াসিম। তানজিদ ফিফটি করেছে আগের ম্যাচে, ভালো ফর্মে আছে। লিটন অনেক জরুরি তাদের জন্য। আমার মনে হয় মেহেদী ফিরলে সাত নম্বরে খেলতে পারবে। বাহাতিদের বিপক্ষে পাওয়ার প্লেতে সে কার্যকরী হতে পারে। তাওহিদ হৃদয় ধারাবাহিক ছিল না। জাকের শামীমরা আছে। পঞ্চম বোলার খেলালে ব্যাটার কমলেও যারা আছে তারাও যথেষ্ট হবে বলে আমি মনে করি। ভারতের সাবেক ক্রিকেটার অভিনব মুকুন্দ বলেন, শ্রীলঙ্কার জন্য অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশ একের পর এক চেঞ্জ করে যাচ্ছে। ব্যাটিংয়ে বাড়তি ব্যাটার নিল, বোলার কমালো। প্রথম দুই ওভারে উইকেট মেডেন চলে গেল, পাওয়ার প্লেতে কলাপস হলো। তবে পরে আফগানিস্তানের সাথে ভালো ম্যাচ খেলেছে। আগের ম্যাচটা জিতলে আরও আত্মবিশ্বাস নিয়ে আসতে পারত। ওয়াসিমের মতো মুকুন্দ পঞ্চম বোলার খেলানোর কথা বলেছেন এবং সে জায়গায় শেখ মেহেদীকেই বেছে নিয়েছেন তিনি। শ্রীলঙ্কার লাইন আপে চারজন বাহাতি, ফলে মেহেদীকে আপনি নিতেই চাইবেন। জানি তার ব্যাটিংয়ে কিছু সমস্যা আছে, তবে উপরে তো ছয় ব্যাটার আছে, পঞ্চম বোলার খুব জরুরি। আগের ম্যাচে আফগানিস্তান স্মার্ট ক্রিকেট খেললে জিতেও যেতে পারত। সিনিয়র ক্রিকেটাররা বিদায়ের পর বাংলাদেশ দল নিয়ে তিনি মন্তব্য করে বলেন, বাংলাদেশ গত ছয় সাত মাসে যেভাবে খেলেছে, সাকিব মুশফিকদের পরে তারা অনেক ছক্কা মারতে পেরেছে। যদিও এশিয়া কাপে এমনটা দেখতে পারেনি। আগের ম্যাচে ওপেনিং কম্বিনেশন তাদের আত্মবিশ্বাস দিবে। হৃদয় জাকেররা বড় বড় ছক্কা হাঁকাতে পারবে। তাদের উপর এমন চাপ নেই যে এশিয়া কাপ জিততে হবে। আফগানিস্তানের সাথে যেভাবে সাহসী ক্রিকেট খেলেছে, সেটাই তারা খেলে যেতে পারে সামনেও। এখন দেখার বিষয় জাকের হৃদয়রা শ্রীলঙ্কার বিপক্ষে সাহসী ক্রিকেট খেলতে পারেন কিনা, বড় বড় ছক্কা মারতে পারেন কিনা, সেটা দেখার অপেক্ষায় টাইগার ভক্তরা। Hussain Arman, BdCricTime.